বেগুন বাহার আমার খুবই প্রিয় একটি নিরামিষ পদ।
বাজার থেকে বেগুন এনে ভালো করে ধুয়ে ডাঁটি সহ দুভাগ করে কেটে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে তেলের আঁচ একটু কমিয়ে এক এক করে বেগুনগুলোকে ছাড়লাম। এগুলোকে একটু চাপা দিয়ে দিয়ে ভাজতে হবে এবং বেগুনগুলোকে একেবারে লাল করে ভেজে নেব। মিক্সিং জারে কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, অল্প বরফ কুচি এবং নুন দিয়ে ভালো করে বেটে একটা পেস্ট তৈরি করে নেব। এখানে নুন এবং বরফ দেওয়ার জন্য পেস্টটা তিতো হবে না। বেগুনগুলো ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে নেব।
একটা বাটিতে টক দই, নুন, হলুদ, চিনি, প্রয়োজনে লঙ্কার গুঁড়ো, যেটা আমার শেষ হয়ে গেছিলো বলে আমি সেভাবে দিতে পারিনি, দিয়ে ভালো করে দইটা ফেটিয়ে নেব। যে কড়াইতে বেগুন ভেজেছিলাম সেই কড়াইতেই তেলটা কমিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে তাতে ওই ফেটানো টক দইটা দিয়ে কন্টিনিউ নেড়ে চেড়ে যাব। কন্টিনিউ নাড়তে হবে যাতে দইটা কোনোভাবেই ফেটে না যায়। এরপর বাটিতে একটু জল দিয়ে আবার সেটাকে ভালোভাবে নাড়ব। দই ভালোভাবে ফুটে এলে এবার আঁচটা কমিয়ে নিয়ে ওতে সর্ষে পোস্ত বাটাটা ওর মধ্যে দিয়ে দেবো। এবার ধীরে ধীরে আঁচ কমিয়ে খুব ঝটপটই এটা তৈরি হয়ে যায়। একটু চাপা দিয়ে রাখবো, যেই গ্রেভিটা তৈরি হয়ে যাবে এবার ওভেন একটু টেস্ট মতো নুন দিয়ে দেব। নুন চিনিটা যে যার নিজের টেস্ট ওয়াইজ দেবেন। পরে একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে গ্যাসের ওভেনটা বন্ধ করে দিলাম। এবার ভাজা বেগুনের ওপর এই গ্রেভিটা আমি ছড়িয়ে দিই। ভালো করে বেগুনগুলোকে গ্রেভির মধ্যে ডুবিয়ে নেব। ওপর থেকে একটু ফ্রেশ ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। গরম ভাত এবং রুটি সবকিছুর সাথেই এটা খাওয়া যাবে।